গুড মর্নিং বন্ধুরা, মা মেয়ে চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি শম্পা এসে গেছি সকাল সকাল একবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ঘুম হয়ে গেছে? ঘুম থেকে উঠেছে আহেলি। ওইদিকে ঐশিও শুয়ে আছে, ঐশির শরীরটা বেশ ভালো নেই। এই যে শুয়ে থাকতে ভালো লাগছে না বলে পুতুলগুলোকে সঙ্গে নিয়ে শুয়ে আছে। পুতুলদের সব জামা খুলে শাড়ি পরিয়ে দিয়েছো? হ্যাঁ, জামাগুলো কি হলো, ড্রেসগুলো?
এগুলো হচ্ছে নরম কাপড় আর ওগুলো হচ্ছে খাঁচখচে।
ও, এই গরমের জন্য নরম কাপড় পরিয়ে দিয়েছি। আর তুমি কি নিয়ে খেলবে দিদিভাই? একটা পুতুল পেয়ে গেছো দিদিভাইয়ের? তুমি তো এখনই চুল খাবে, পা খাবে, তার জন্যই তো তোমাকে দিইনি পুতুলটা। সাজুগুজু করিয়ে দিয়েছি আহেলিকে। তো যাই দেখি ওর বাবা একটু নেয় তো। ও বাবা তো নেয়নি, এখন ব্যস্ত, ফটো তোলা হচ্ছে। আজ আহেলিও এসেছে আমার সঙ্গে রান্নাঘরে রান্না করতে। আমরা রান্না করতে চলে এসেছি। আহেলিতে আমাতে রান্না করবে তুমি? এই টাইমটা তো রান্নার টাইমটা ও মাম্মামদের বাড়িতে থাকে, কিন্তু এখন মাম্মাম বাইরে গেছে। মাম্মা কোথায় গেছে গো? টাটা গেছে? হ্যাঁ, তার জন্য আর আহেলির বাবাও আজকে খুব ব্যস্ত, তার জন্য আহেলিকে নিয়ে নিয়েই রান্না হচ্ছে। ও মাম্মাম টাটা গেছে? টাটা গেছে বলতেই টাটা করছে। আচ্ছা, তোমাকে নিয়ে যায়নি? হ্যাঁ, মাম্মাম নিয়ে যায়নি তোমাকে টাটা? হ্যাঁ, ও ও বাবা, অত আদর। আরেকবার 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 দেখি আদরটা, আরেকবার। দিদিভাই এসেছে, দিদিভাই গালতে হাম্পি দিয়ে দাও। আহ, চিৎকার কি জন্য করছো? খাবে? খাবার এনেছি, খাবার এনেছি। কি কি এই যে খাওয়াবো। আহেলির খাবারটা নিয়ে এসেছি, অনেকক্ষণ আগে খেয়েছি, একবার খাইয়ে দিই। তো আমরা এসে গেছি তিনজন মিলে রান্না করতে। আহেলি এতক্ষণ এই যে দিদি ভাই, আহেলি তো এতক্ষণ বাবা নিয়ে গেছিলো, আবার দিয়ে গেল। বাবার দোকানে আজকে ভিড় আছে, আর বৃষ্টিও আসবে মনে হচ্ছে, মেঘটা এসেছে, তার জন্য আহেলিকে দিয়ে চলে গেল। আহেলি আজকে মটন রান্না করবে।
কে রান্নাটা করবে? আইলিছো না আর দিদি ভাই?
বন্ধ করো, বন্ধ করো।
মাটনটাতে আমি হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি। আর এই যে পেঁয়াজ কুচি, রসুন বেটে নিয়েছি। এদিকে আছে আদা বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর আলু নিয়েছি। আলুগুলো ঝোলে দেবো, তার জন্যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আগে আলুগুলো ভেজে নিই, তারপরে রান্নাটা হবে। এই যে আহেলিতে আর আমাতে রান্না করছি, তিনজনেই আছি। ঐশী হচ্ছে ক্যামেরাম্যান আর আহেলিতে আমাতে রান্নাটা করছি। এতক্ষণ ওর বাবার কাছে ছিল, ওর বাবা তো দিয়ে চলে গেল, মেঘ এসছে। আর দোকানে আজকে একটু ব্যস্ত আছে ওর বাবা, নইলে রান্না মাংস রান্না তোর বাবাই করে, আমাকে করতে হয় না। তো আজ প্রথম করছি। কষানো তো আমার হয়েই এসেছে, তো এবার এটা কুকারে দিয়ে দেবো, নাহলে দেরি হয়ে যাবে খেতে ঐশী আহেলি দুজনেরই। তো ঐশীর বাবাকে একবার দেখিয়ে নিই তার আগে। মটনটা আমার রান্না হয়ে গেছে, রেডি। এবার আহেলিকে আর ঐশীকে খেতে দিয়ে দেবো। কেমন হয়েছে এখন জানি না, খেয়ে পরে না দেখলে বুঝতে পারবো না। ঐশী খাক, দেখি এখন কেমন হয়েছে। ঐশীর ভাতটা রেডি করে নিয়েছি, ভাত, শাক ভাজা, পটল ভাজা আর এই যে মাংস দিয়েছি। খাওয়া দাওয়া তো হয়ে গেছে আমাদের সবারই। আহেলিকে আর ঐশীকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি আজকে আর দুপুরবেলায় শুইনি, দুপুর নাই, খেতে খেতে 3:30 হয়ে গেল। তারপরে কিছু কাজ ছিল, এই যে জামা কাপড়গুলো বাগানো, বিকেল দিকে আবার এক জায়গায় যাবার আছে, তার জন্য আজকে আর আমি ঘুমাইনি। তো এখন এগুলো আমি বাগাগুছোগুলো করে নিই। এতক্ষণ ধরে বাগিয়ে যাক চৌকিটা একটু বাগাতে পেরেছি। এই যে বালিশগুলো এক জায়গায় করে দিয়েছি, আর আহেলির কাঁথাগুলো, মশারিটা এক জায়গায় পরিষ্কার হয়েছে। বাগা গোছা সব হয়ে গেছে। এরপর আমি একটু চুলটা আঁচড়ে নিই। চুল আঁচড়ানো, সাজুগুজু করা সব হয়ে গেছে। এবার শাড়িটা পরলেই হয়ে যাবে আমার রেডি। আহেলি ঘুম থেকে উঠে পড়েছে, আমি যাচ্ছি গোষ্ঠী মিটিংয়ে, তো আমাকে টাটা করলো। ও বাবার কাছে রইলো, আর ঐশী এখনও ঘুমাচ্ছে। আমি যাই, এখনই চলে আসবো। আজকে তো আহেলি ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে। এখন সন্ধ্যাবেলায় ঘুমাচ্ছে না আহেলি, তার জন্য রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে। তো আজ আর ভিডিওটা বড় করছি না। ওই যে ঐশীও আছে ওইদিকে, ঐশীও শুয়ে পড়েছে, এখনও ঘুমায়নি। তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, গুড নাইট।